আসসালামু আলাইকুম, welcome to বন্ধু বাইক গ্যালারি। আপনি কি সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকে প্রত্যেকটা বাইকে ধামাকা অফার চলতেছে। ইয়ামাহা এফজেড এক্স, দশ বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটার প্রাইস দিয়েছি অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর রয়েছে ইয়ামাহা স্যালুটো, সুপার ফ্রেশ, দশ বছরের নাম্বার করা, এটার প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপর রয়েছে hero Xtreme, super fresh condition, মাত্র এগারোশো কিলোমিটার রানিং, শোরুম পেপারস, এটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর ইয়ামাহা FZ S version three, super fresh condition, দশ বছরের নাম্বার করা, এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। তারপর রয়েছে ইয়ামাহা FZ S version four, super fresh condition, দুই হাজার পঁচিশের মডেল, মাত্র তিন হাজার কিলোমিটার রানিং, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর রয়েছে Suzuki Gixxer S F F I A B S, দশ বছরের নাম্বার করা, এটার প্রাইস অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা। তারপর T V S four V double disc X connect A B S, super fresh condition, showroom papers, এটার প্রাইস দিয়েছি অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর রয়েছে হিরো হাঙ্ক, দুই হাজার পঁচিশের, একুশশো কিলোমিটার রানিং, শোরুম পেপারস, এটার প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর রয়েছে T V S four V double disc X connect A B S, registration সহকারে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর রয়েছে আজকের ভিডিওর আকর্ষণ Suzuki Gixxer F I A B S, number করা, এটার প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর রয়েছে রানার বোল্ট, গরিবের এমটি ফিফটিন, নাম্বার করা, এটার প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তারপর রয়েছে Suzuki Gixxer F I A B S, showroom paper, showroom condition, এটার প্রাইস দিয়েছি মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর রয়েছে Honda Hornet, super fresh, double disc, registration করা আছে, এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর রয়েছে ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি, দশ বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাই আপনারা যারা ভাবতেছেন সেকেন্ড হ্যান্ড একটি বাইক কিনবেন, আপনার শখের বাইকটি আমাদের কাছে রয়েছে। আপনি ইনশাল্লাহ এসে কন্ডিশন দেখে, আমাকে দেখে নয়, আপনি গাড়ির কন্ডিশন দেখে নিয়ে যেতে পারবেন। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা আসেন ব্রাহ্মণবাড়িয়া সদর, ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড ও মধ্যপাড়া বাস স্ট্যান্ড, বন্ধু বাইক গ্যালারি। তাই আর দেরি না করে এখনই চলে আসুন, গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকবে না। আসসালামু আলাইকুম।